হামজা আছে আজহারি ভেসে, আজহারি আসছে সাইদি ভেসে, ময়দানেতে সোর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। হামজা আছে আজহারি ভেসে, আজহারি আসছে সাইদি ভেসে, ময়দানেতে সোর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। বলবে আবার নতুন করে আসবে ধরাই শান্তি ফিরে, বলবে আবার নতুন করে আসবে ধরাই শান্তি ফিরে, ধরো আল কোরআন, ধরো আল কোরআন। ওহে মুসলমান, ওহে মুসলমান। হামজা আছে আজহারি ভেসে, আজহারি আগমন করছে সাইদি ভেসে, ময়দানেতে সুর সরাবে, লক্ষ জনতার ভিড় জমাবে, শুনবে আবার কোরআন। তাওহিদি মুসলমান, তাওহিদি মুসলমান। আজহারি দেশ থেকে মালয়েশিয়াতে ছিলেন, শুধু বাংলাতে নয়, গোটা বিশ্বের মতো আল্লামা সাইদির মতো তার কণ্ঠ, তার কথা বলা মানুষের হৃদয়ে কেড়ে নিয়েছে, যুবকদের অন্তরের মধ্যে জায়গা করে নিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আল্লামার এই মাঠকে কোরআনের তাফসির জগতে এই সময়ে কোরআনের কথা বলে যুবকদেরকে আহ্বান করে যেন ইসলামের ছায়াতলে এনে যেন কোরআনের পতাকা বাংলাদেশের আকাশে জানে উত্তীর্ণ হয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আবারও বলি আল্লাহুম্মা আমিন। আমরা গত কয়েকটি জমায় আলোচনা করে এসেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রবিউল আউয়াল মাস শেষ হয়ে যাচ্ছে, নবীজির জীবনে নিয়ে অনেক আলোচনা আমরা শুনে আসছিলাম। আমরা এই জমাতেও আমাদের সকলের নেতা, সকলের অন্তরের ভালোবাসার একমাত্র আদর্শমান নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি খেয়াল করেন, আমার আপনার নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কেমন নেতা? এই পৃথিবীতে আজকে একটি দেশের নেতা আছে,